Tripura রাজ্যের শাসক বিরোধী মিলিয়ে যে কয়েকজন বিধায়ক এই সময়ের মধ্যে প্রতিনিয়ত সাধারণ মানুষের জন্য কাজ করে চলেছেন, তাদের মধ্যে সামনের সারিতে রয়েছে বামুটিয়া কেন্দ্রের বাম বিধায়ক নয়ন সরকার। বিরোধী দলের বিধায়ক হয়েও কিভাবে প্রশাসনিক ক্ষমতাকে কাজে লাগিয়ে সাধারণ মানুষের জন্য মাঠে ময়দানে থাকতে হয়, তার রীতিমতো দৃষ্টান্ত সহকারে নিরন্তরভাবে প্রমাণ করে চলেছেন তরুণ বাম বিধায়ক নয়ন সরকার। এরই মধ্যে বামুটিয়া থেকে ভাগলপুর সীমান্ত সড়কের কাজ শুরু হচ্ছে জানিয়েছে বিধায়ক নয়ন সরকার। এখানে উল্লেখ করা প্রয়োজন, বামুটিয়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বামুটিয়া বাজার সংলগ্ন সীমান্ত এলাকা থেকে ভাগলপুর পর্যন্ত যে সীমান্ত সড়ক রয়েছে, আজ সেটার জিও ট্র্যাকিং সম্পন্ন হয়েছে। এই সময়ে অন্যান্যদের মধ্যে বিধায়ক নয়ন সরকার সহ বিএসএফ আধিকারিক এবং বিভিন্ন স্তরের প্রশাসনিক ব্যক্তিত্বরা উপস্থিত ছিলেন। একটা পর্যায়ে বিধায়ক সাহেব বিএসএফ আধিকারিকদের নিয়ে সম্পূর্ণ সড়ক পথটি পরিদর্শন করেন এবং সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন, এই বামুটিয়া থেকে ভাগলপুর পর্যন্ত সীমান্ত সড়কটা দীর্ঘদিন যাবৎ মেরামতের অভাবে বেহাল দশায় রয়েছে। এখানে উল্লেখ করা প্রয়োজন, এই সড়কটার গুণগত মান উন্নয়নের জন্য এবং সড়কটাকে সাধারণ মানুষের প্রয়োজন উপযোগী করে তোলার জন্য বিধানসভায় একাধিকবার আওয়াজ তুলেন বাম বিধায়ক নয়ন সরকার। অবশেষে তরুণ বিধায়কের তৎপরতায় এই গুরুত্বপূর্ণ সড়কের কাজ শুরু হচ্ছে। এই খবর নিশ্চিতভাবে বামুটিয়াবাসীকে দারুণভাবে আলোকিত করেছে। Bureau report, Tripura News Bangla.
আজকে আমরা বামুটিয়া বিধানসভা অন্তর্গত বামুটিয়া জলিলপুর হয়ে যে রোডটা ভাগলপুর পর্যন্ত যে এসছে, ভায়া রাঙুটিয়া, বরজুস, তেবাড়িয়া, দুর্গাবাড়ি এবং উদালতলি, ওইগুলা হয়ে ভাগলপুর এসছে, সেই রাস্তাটার অবস্থা খুবই বেহাল দশা। আমি যখন বিধায়ক হয়েছি, বিধায়ক হওয়ার পর থেকেই সেই রাস্তাটা যাতে খুব তাড়াতাড়ি মেরামত করা হয়, তার জন্য আমি বিধানসভায় আওয়াজ তুলেছি এবং বিভিন্ন দপ্তরকে চিঠিও দিয়েছি। স্বাভাবিকভাবে আজকে আমরা বিএসএফ আধিকারিকদের সহ বিএসএফ আধিকারিকদের সাহায্য করার জন্য সেই রাস্তার জিও ট্যাগিং করা হয়েছে। আমি আশা রাখছি আগামী কিছুদিনের মধ্যে সেই রাস্তার কাজ ধরবে এবং বামুটিয়াবাসীর উন্নয়নে কাজে লাগবে এবং বামুটিয়াবাসীর স্বার্থে আমরা বামপন্থীরা সবসময় আছি, পাশে সবসময় থাকব।